এবার ঈদে শ্রমজীবী মানুষরা শহর ছেড়ে গ্রামে আত্মীয় স্বজনদের সাথে ঈদ করার জন্য সকলে যাবে। এবার গতবারের তুলনায় মানুষের উপচে পড়া ভিড় অতিরিক্ত হওয়ার সম্ভাবনা।
বর্তমান তো যাত্রীদের চাপ এখন একটু পরিমাণে একটু কমই আছে, পরে থেকে যাত্রীদের চাপটা আরও বাড়বে, কারণ এখনো তো ফ্যাক্টরিগুলো ছুটি দেয়। আশঙ্কা করা যায় এবছর যাত্রীদের চাপ একটু বাড়বে।
এবার ঈদে বেচা কেনার অবস্থা মোটামুটি ভালো আছে, জ্যামজটের জ্যামজটের আশঙ্কা অনেক বেশি।
আমাদের সামনে কুরবানি, সকল ঈদগামী যাত্রীরা ঢাকা শহর ছেড়ে যার যার গন্তব্যে গ্রামের বাড়িতে থাকবে। এজন্য আমাদের বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের পক্ষ থেকে সর্বোচ্চ নিরাপত্তা জারি করা হয়েছে। আশা করি এবার ঈদে কোনো যাত্রীর যাতায়াতে কোনো ভোগান্তি হবে না। সেই ব্যাপারে বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের সকল নেতৃবৃন্দ, হুমায়ুন কবির খানের নেতৃবৃন্দ, হুমায়ুন কবির খানের নেতৃত্বে সকলে ঐক্যবদ্ধ। আশা করি কোনো যাত্রীর সমস্যা হবে না।